আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি নিশ্চয়ই ভালো আছেন। প্রতিদিনের অযত্নে আর অবহেলায় মুখে দেখা যায় ছোপ ছোপ দাগ মানে মেছতা। তাছাড়া অতিরিক্ত রোদে মুখের ত্বকে মাত্রাতিরিক্ত মেলানিন উৎপাদনে ত্বক ক্ষতিগ্রস্ত হয়ে মেছতার সৃষ্টি করে। এছাড়াও হরমোনের পরিবর্তন, অতিরিক্ত দুশ্চিন্তা, টক্সিন ও থাইরয়েডের সমস্যাও এটা হতে পারে। এই রোগে ভুগছেন বেশিরভাগ নারী ও পুরুষ। এই ভিডিওতে জানাবো কয়েকটি উপায় যা মানলে আপনার চেহারা থেকে দূর হবে ভয়ঙ্কর মেছতা আর আপনি ফিরে পাবেন আপনার চেহারার লাবণ্যতা। আর সবশেষে বলবো ব্রণ ও মেছতার দাগ দূর করার চিকিৎসা। অ্যালোভেরার জেল। তাজা অ্যালোভেরার পাতা কেটে জেলটুকু বের করে ব্লেন্ড করুন। এরপর জেলটুকু মুখে লাগিয়ে 5 মিনিট ম্যাসাজ করুন। 15 মিনিট অপেক্ষা করে হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। প্রতিদিন সকাল ও রাত্রে টানা 1 মাস এভাবে ব্যবহার করলে আপনার মুখ থেকে মেছতার দাগ ধীরে ধীরে দূর হবে। লেবুর রস। অন্যদিকে লেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড, যা কাজ করে ন্যাচারাল ব্লিচ হিসেবে। মেছতার দাগ দূর করার পাশাপাশি এটি অন্যান্য ব্যাকটেরিয়ার আক্রমণ থেকেও ত্বককে রক্ষা করে। লেবুর রসের সাথে সমপরিমাণ পানি মিশিয়ে আক্রান্ত মেছতার স্থানে 15 মিনিট লাগিয়ে রাখুন। সপ্তাহে 2 থেকে 3 বার করে 3 সপ্তাহ লাগিয়ে দেখুন, মেছতা ঠিক হয়ে যাবে। হলুদ। অ্যান্টিঅক্সিডেন্ট ও ন্যাচারাল স্কিন টোনার হিসেবে হলুদের জুড়ি মেলা ভার। হলুদে থাকা কুরকুমিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট মেছতা থেকে সৃষ্ট মৃত কোষ এবং দাগ দূর করতে সাহায্য করে। 1 চা চামচ হলুদের সাথে 5 চা চামচ দুধ দিন, তবে তরল দুধ ব্যবহার করলে ভালো হয়। এর সাথে 2 চা চামচ বেসন মিশিয়ে পেস্ট তৈরি করুন এবং এই পেস্টটি আক্রান্ত মেছতার স্থানে 20 মিনিট লাগিয়ে রাখুন। এরপর হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। এভাবে প্রতিদিন একবার করে ব্যবহার করুন। কাঠবাদাম। কাঠবাদামে থাকা হাই প্রোটিন ও ভিটামিন সি ত্বক মসৃণ করতে সাহায্য করে। এছাড়াও ত্বকে পুষ্টি জুগিয়ে ত্বক উজ্জ্বল করে। 2 চা চামচ কাঠবাদামের সাথে 1 চা চামচ মধু মিশিয়ে 30 মিনিট রাখুন। এরপর হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে 2 থেকে 3 বার করুন, যতক্ষণ না পর্যন্ত উপকার পাচ্ছেন। পেঁপে। পেঁপেতে থাকা পেপেইন এনজাইম প্রাকৃতিক স্ক্র্যাব হিসেবে কাজ করে। আধা কাপ পাকা পেঁপে থেতলে নিন। এরপর 2 চা চামচ মধু মিশিয়ে আক্রান্ত স্থানে 20 মিনিট লাগিয়ে রাখুন। তারপর ধুয়ে ফেলুন। প্রতিদিন একবার করে কয়েক মাস পর্যন্ত ব্যবহার করতে থাকুন। চন্দন গুঁড়া। ত্বকের দাগ হালকা করা উপাদানের মধ্যে ভালো হলো চন্দন। এটি ত্বকের যে কোনো দাগ দূর করতে সাহায্য করে। সমপরিমাণ চন্দন গুঁড়া, দুধ, লেবুর রস আর হলুদ মিশিয়ে পেস্ট বানিয়ে আক্রান্ত মেস্তায় লাগিয়ে রাখুন এবং এটি শুকিয়ে গেলে পানি দিয়ে সার্কুলার মোশনে ম্যাসাজ করে ধুয়ে ফেলুন। সপ্তাহে 3 থেকে 4 বার এটি করুন, যতদিন না কোনো উপকার পাচ্ছেন। আলু। সবচেয়ে সহজলভ্য সবজি হলো আলু। আলুতে ক্যাটাকোলেজ নামক এক ধরনের উৎসেচক রয়েছে যা ত্বক উজ্জ্বল করতে সাহায্য করে। আলুর খোসা ছাড়িয়ে ব্লেন্ড করে এটি ত্বকের আক্রান্ত স্থানে সার্কুলার মোশনে মাখুন।
10 মিনিট পরে পানি দিয়ে ধুয়ে ফেলুন। টক দই, মেছতার দাগে টক দইয়ের সাথে মধু মিশিয়ে মুখে লাগান। 10 মিনিট পরে ধুয়ে ফেলুন। নিয়মিত ব্যবহারে এটি ত্বককে কোমল করবে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়াবে। এবার বলবো ব্রণ ও মেছতার দাগ দূর করতে কোন ক্রিম ব্যবহার করতে পারেন। যাদের ব্রণ আছে ও সাথে মেছতার দাগও দূর করতে চান তারা ফোনা প্লাস জেল ব্যবহার করতে পারেন। এটি অ্যাডাপালিন ও বেনজাইল পারঅক্সাইডের একটি কম্বিনেশন। আপনি এই কম্বিনেশনের যে কোনো কোম্পানির ঔষধ ব্যবহার করতে পারেন। প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে এই জেলটি হালকা করে মুখে লাগিয়ে রাখুন। এই জেলটি মাখার আগে অবশ্যই মুখ ভালোভাবে পরিষ্কার করে নেবেন আর প্রচুর পানি পান করবেন। তাহলে ব্রণও হবে না, ব্রণের দাগও দূর হবে এবং সাথে মেস্তাও চলে যাবে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।